প্রস্তুতি চলছে।
ওইভাবে থাকতে হবে।
ওই হাই দাও তো। নুজহাত, লিমন। বাহ, সুন্দর দৃশ্য। আরেকবার দেন। নাও। এবার রেখে দাও। হুম হুম কোরাল।
দাঁড়াও, করতেছি। হ্যাঁ, তুমি বাই বাই দিয়ে দাও আলিজা।
বিচারকরা দৌড়াচ্ছে।
তোমাদের এত জার্নিটা আমাদের সাথে একটু শেয়ার করো, কিরকম ছিল?
আলিজা।
তোমরা বরিশাল বিভাগ থেকে এসেছো, তাই তো?
শৈলী।
বলো, এটাই বলো।
অনেক নার্ভাস লাগছে।
আজকে আমরা স্পোর্টসে যাবো, স্পোর্টসে আমার বোন আছে। হ্যাঁ।
কৃষি কতটা উন্নত করা যায় সেটা। গত শীত মৌসুমে আমরা দেখেছি যে কৃষক ফুলকপি কেটে কেটে ফেলে দিচ্ছে। ওই সময় যদি আমরা বাজার থেকে ফুলকপি ক্রয় করতে যাই, একটা ফুলকপি 50 টাকা 60 টাকা দাম, কিন্তু কৃষকের বিক্রি করতে হচ্ছে 2 থেকে 3 টাকা দরে। সেজন্য কৃষক পেটে হয়ে যাচ্ছে। কিন্তু ব্যবসায়ীরা কেন 2 থেকে 3 টাকা দরে কিনে 50 টাকা 60 টাকা দরে বিক্রি করে। এই মাঝখানে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিটা হচ্ছে, এটার অবসান বা এই সিন্ডিকেটের অবসান হচ্ছে আমাদের।
বুঝলাম, এটা তো ইকোনমিক প্রবলেম। এখন আমরা তো এখানে আসছি টেকনোলজিক্যাল ব্যাপার, টেকনোলজিটা কি?
এটা সলিউশনটা কি?
আমাদের এখানে হচ্ছে আমরা একটা ওয়েবসাইটে কাজ করতেছি স্যার। এখানে হচ্ছে আমরা কৃষকের ডেটা জানতে পারবো যে কৃষক কি কি তৈরি করছে, কি কি উৎপাদন করে, ওনার কি কি পণ্য আছে এবং সেগুলো কি দামে বিক্রি হয়, কৃষক কি দামে বিক্রি করে এটা আমরা জানতে পারবো।
হ্যাঁ,
আর হচ্ছে ব্যবসায়ী কি দামে বিক্রি করে আমরা স্যার সেটাও জানতে পারবো। এর মাধ্যমে আমরা বুঝতে পারবো যে স্যার এর মাঝখানে।
তার মানে এটা একটা অ্যাপ, সেই অ্যাপের মাধ্যমে আমি বিভিন্ন জায়গায় বাজার দর করতে পারবো, তাই তো?
জি স্যার, আমাদের আরো ফিচার আছে।
আর কি আছে?
এখান থেকে স্যার হচ্ছে কি আমরা ডিজিটাল হাটের একটা ব্যবস্থা আছে, আমরা এখান থেকে অনলাইনে বেচা কেনা করতে পারবো।
বাজার বাজার বেচা কেনা করতে পারবো। হ্যাঁ, আর
স্যার এআই রোগ নির্ণয়, কৃষক অনেক সময় আছে যে ফসলের রোগ নির্ণয় করতে পারে না, অযথা কীটনাশক নষ্ট করে।
তারপর বিভিন্ন তথ্যভিত্তিক সেবা আমরা এখান থেকে পাইতে পারি, ইন্টিগ্রেটেড প্ল্যাটফর্ম আর কি।
মানে এটা একটা ইন্টিগ্রেটেড প্ল্যাটফর্ম।
আমাদের একটা হেল্পলাইনও আছে স্যার, সেখান থেকে হচ্ছে কি আমরা সরাসরি ভুক্তভোগী দপ্তরের সাথে সবার সাথে।
এই অ্যাপটা কি এখন ওই যে আমাদের আছে মোবাইলে?
জি, আমরা স্ক্যানের মাধ্যমে আপনার ফোনে দিতে পারবো, ডাউনলোড করতে পারবেন।
না না, অ্যাপ স্টোরে নাই? স্টোরে নাই? প্লে স্টোর বা হচ্ছে গুগল?
স্টোরে তো আমরা এখনো দিতে পারি না, স্ক্যানারে স্যার, স্টোরে।
কোন জেলা? শরীয়তপুর।
জি স্যার।
এটা কি মানে সব ফোনের জন্য? এটা কি iOS নাকি
জি স্যার, সব ফোনের জন্য
QR code,
হচ্ছে
স্যার, ফোন থেকে নিতে পারবেন
এই যে কিউআর কোড আছে।
আইফোনে ব্যবহার করা যাবে নাকি শুধু
স্যার, সব ফোনে।
ঠিক আছে, আমি নিলাম,
জি স্যার, স্ক্যান করে
ছবি তুলে নেই।
*864#, *864#।
স্যার, আমাদের কিন্তু এটার জন্য একটা USSD code আছে, *864#। ওটা দিয়ে যারা বাটন ফোন ইউজ করে তারা ওটা ব্যবহার করতে পারবে।
স্থান বিজয়ী শিক্ষার্থী বন্ধুর নাম ঘোষণা করছি এবং আমি খুব বেশি ভুল না করলে বলবো, গত বছর এবং আমাদের এই বছরে বিশেষ গ্রুপের চূড়ান্ত বিজয়ী শিক্ষার্থী বন্ধু Rafi Hossain, missile system military drone, প্রতিষ্ঠানের নাম Narsingdi science and robotics club, Narsingdi থেকে এসেছে।
তার আগের বছর, তার আগের বছর হয়েছে।
অভিনন্দন বিজয়ী বন্ধুদের এবং মঞ্চে আমাদের
বন্ধু মান্ডুলা কামিল মাদ্রাসা তানু টেকনোলজি প্রকল্প নিয়ে মোহাম্মদ সানাউল্লাহ ভাসানী।
আমাদের ভার্সিটি ম্যাডাম ফার্স্ট।
পুরস্কার গ্রহণ করছে বিশেষ স্থান অর্জনকারী মুন্ডুমালা কামিল মাদ্রাসা তানুরের শিক্ষার্থী বন্ধু। এরপর প্রস্তুত থাকবে বিশেষ স্থান অর্জনকারী ফেনী সরকারি কলেজের শিক্ষার্থী বন্ধু আনাম আহমেদ ও মুহাইমিনুল আবেদিন। তাদের প্রকল্পের নাম Vision 8 smart navigation glass. নরসিংদীর শিক্ষার্থী বন্ধুরা, জামেয়া কাসেমিয়া কামিল মাদ্রাসা পুরানপাড়া নরসিংদী সদরের শিক্ষার্থী বন্ধু মাহাদিউর রহমান তাহমিন, তার প্রকল্পের নাম সিএনজি ড্রয়িং মেশিন। পুরস্কার গ্রহণ করছে সিএনজি ড্রয়িং মেশিন প্রকল্প নিয়ে বিশেষ স্থান অর্জন করে সিএনজি দুঃখিত করবে ট্রেন অ্যাক্সিডেন্ট প্রিভেনশন সিস্টেমে নিয়ে প্রকল্প অংশ নিয়ে বিশেষ স্থান অর্জনকারী চৌমুহনী সরকারি সালেহ আহমেদ কলেজ বেগমগঞ্জ শিক্ষার্থী বন্ধুরা মোহাম্মদ রফিকুল আলম ফারহান ও Riyasat Farhan Plabon. Accident prevention system. এই পর্যায়ে আমি মেধা পুরস্কার ঘোষণা করছি। আমাদের সিনিয়র গ্রুপের প্রকল্প নিয়ে তৃতীয় স্থান অধিকার করেছে Gazipur cantonment public school and কলেজের শিক্ষার্থী বন্ধু মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ নাহিদ। নাহিদের প্রকল্পের নাম মাধ্যম। Tagline breaking barrier and bridging through technology. Mohammad Imtiaz Ahmed Nahid তৃতীয় স্থান অর্জন করে পুরস্কার গ্রহণ করছে। এরপর পুরস্কার গ্রহণ করবে মেধাস্থান অর্জনকারী দ্বিতীয় স্থান অর্জনকারী গাইবান্ধা আহমেদ উদ্দিন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী বন্ধুরা আব্দুল্লাহ আল জুবায়ের, জাহিন আব্দুল্লাহ দিগন্ত। তাদের প্রকল্পের নাম স্মার্ট ফার্টিলাইজিং সিস্টেম। আমরা আমাদের শিক্ষার্থী বন্ধুদের জোরে করতালি দিয়ে অভিনন্দন জানাই এবং সেই সাথে আমাদের প্রকল্প নিয়ে সিনিয়র গ্রুপে প্রথম স্থান অর্জন করেছে ময়মনসিংহ জেলার শিক্ষার্থী বন্ধুরা, সরকারি আনন্দমোহন কলেজের শিক্ষার্থী বন্ধু মোহাম্মদ আব্দুল্লাহ আল টিটু, শেখ আল আমিন। তাদের প্রকল্পের নাম হেপসেট 2.0।
আলিজা, বিজ্ঞান মনস্ক হয়ে তো গড়ে ওঠো। এই হচ্ছে লাল বিল্ডিং। Aliza, tata tata.